কিন্তু অধৈর্য মানুষের দেখেন কি আজব জীবন ওদের, কি একটা মানে তাচ্ছিল্য জীবন ওদের। সামান্য সুখ আসলে সমস্ত দুঃখ ভুলে যায় আর দাম্ভিকতায় মেতে ওঠে, অহংকার অহমিকায় মেতে ওঠে। হ্যাঁ, তারপরে হচ্ছে নিজেরে একটা কিছু মনে করে আর সামান্য দুঃখে একেবারে নিচে থেকে নিচে নেমে যায়। ওটা থেকে উদ্ধার পাওয়ার জন্য সবর নেই, কষ্ট সহ্য করতে পারে না। সুখ সুখে সাবলীল থাকতে পারে না, দাম্ভিকতা করে। দুঃখে ধৈর্য ধরতে পারে না, সবর করতে পারে না, গুড স্টেপস নিতে পারে না, পাগলামি শুরু করে দেয়। পাগলামি, কি করবে না কি করবে বোঝে না। সো অধৈর্য মানুষের জীবনটা এতটাই লাঞ্ছিত, এতটাই লাঞ্ছনাকর, যেটা সে অনুধাবনও করতে পারে না। কারণ তার ওই যে এতক্ষণ যে চিন্তা করবে ওই ধৈর্যটা তার নাই। যখন সে কিছু অর্জন করে নিজের বুদ্ধিমত্তার বলে, যে নিজের বুদ্ধিমত্তার বলে সে অর্জন করেছে, আর যখন সে কিছু বিসর্জন হয়ে যায় তার, তখন সে কখনো নিজের দোষ বলে, কখনো অন্যের দোষ বলে, কখনো কারো দোষ বলে না, কখনো নসিব বলে সে। সেগুলো।